মাত্র তিন মাস তেরো দিনের আগামী সেমিস্টার, তোমরা কি মোকাবেলা করতে প্রস্তুত? হ্যালো সিভিলিয়ানরা, আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ সাকিবুল ইসলাম ভাইয়া, civil department, Rangpur polytechnic institute. তো তোমরা যারা এইবার চৌথ সেমিস্টার সিভিল ডিপার্টমেন্টে রয়েছো, শুধুমাত্র সিভিল ডিপার্টমেন্ট, তাদের জন্যই এই প্রথমবারের মতো online live class ভিত্তিক কোর্সের আয়োজন করা হয়েছে। তোমরা যারা গত সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টারে আমার লাইভ ক্লাসগুলো করেছিলে আমার অফিসিয়াল পেজ এবং অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে, তারা কিন্তু জানোই যে মূলত আমি যে সাজেশনগুলো তোমাদের দিয়ে থাকি সেগুলো কতটা ইম্পর্টেন্ট এবং কতটা কার্যকর। তারই কারণে মূলত আমরা এইবার চৌথ সেমিস্টার সিভিলদের জন্য, শুধুমাত্র সিভিলদের জন্য কোর্সের আয়োজন করেছি। যে কোর্সে তোমরা সাবজেক্টগুলো পেয়ে যাবা এগুলো হচ্ছে, প্রথমেই আসছে estimating and costing, surveying two, geotechnical, accounting এবং লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে সিভিল ক্যাড ওয়ান। সো এই যে সিভিল ক্যাড ওয়ান যেটা আছে, এইটা সাবজেক্ট ব্যতীত আমি তোমাদের সকল সাবজেক্ট ক্লাস নিয়ে থাকবো। সো এই সাবজেক্টের ক্লাস আরেকটা তোমাদের বড় ভাই থাকবে, যিনি তোমাদের এই ক্লাসটা নিয়ে থাকবে। এছাড়াও তোমরা আরও আমাদের কাছে পেয়ে যাবা দ্বিতীয় সেমিস্টার যারা রয়েছে তাদের জন্য কোর্সের ব্যবস্থা করা হয়েছে এবং দ্বিতীয় সেমিস্টারের কোর্সে তোমরা যে সকল সাবজেক্ট পেয়ে যাবা math two, physics one, physics two, chemistry, basic electricity, basic electronics, এই সাবজেক্টগুলো তোমরা টোটালি আমাদের কোর্সে তোমরা পেয়ে যাবে। তোমরা যারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও তারা এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমার সাথে তুমি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো। ওকে।